হরে কৃষ্ণ। তমেব মাতাশ্চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণম তমেব তমেব সর্বম মম দেব দেব। হরে কৃষ্ণ। আজ একটু নূতনভাবে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা শুরু করলাম। এই কারণে শুরু করলাম যে আজ এমন একটি শ্লোক নিয়ে আমরা আলোচনা করব, যে শ্লোকটি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র আমাদের সকলকে এটাই প্রকাশ করলেন যে তিনিই আমাদের সব কিছু, তিনিই আমাদের পিতা মাতা সব কিছু। তাই শ্লোকটি অত্যন্ত মনোযোগ সহকারে সকলের কাছে শোনার জন্য অনুরোধ করছি। এই শ্লোকের মাধ্যমে আমরা অনেক অজানা তথ্য জানতে পারবো, জানতে পারবো কৃষ্ণ কিভাবে আমাদের সব কিছু। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলে প্রথমে এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনী নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা নবম অধ্যায় রাজগুহ্য যোগ শ্লোক নাম্বার সতেরো। পিতা অহম অস্য জগত মাতা ধাতা পিতামহ বেদম পবিত্রম ওমকার বৃক্ষম যজুরেব চ। পিতা অহম অস্য জগত মাতা ধাতা পিতামহ বেদম পবিত্রম ওঙ্কার ঋক্ষাম যজুরেব চ ঋক্ষাম যজুর এব চ।
হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকে শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: আমি এই জগতের পিতা, মাতা, বিধাতা ও পিতামহ। আমি জ্ঞেয় বস্তু শোধনকারী ওমকার। আমি ঋক, সাম ও যজুর্বেদ। আমি আরেকবার পড়ছি। আমি এই জগতের পিতা, মাতা, বিধাতা ও পিতামহ। আমি জ্ঞেয় বস্তু শোধনকারী ও ওমকার। আমি ঋক, সাম ও যজুর্বেদ। হরে কৃষ্ণ। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য দেওয়া হয়েছে সেই তাৎপর্যের আলোকে সাথে সাথে আমরা শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এবং শ্রীল বলদেব বিদ্যাভূষণ এনাদের তাৎপর্যের যে সার সংক্ষেপ, সেই সংক্ষিপ্ত বিষয় আলোচনার মাধ্যমে শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। আমাদের ব্যক্তিগত জীবনে এই শ্লোক কিভাবে আমরা প্রয়োগ করব, কিভাবে আমরা পারমার্থিক উন্নতির দিকে এগিয়ে যাব, জড়জগতে কিভাবে আমরা সুন্দরভাবে থাকতে পারবো, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে খুব সুন্দরভাবে শ্রীল প্রভুপাদ আমাদেরকে ব্যাখ্যা করছেন শ্রীকৃষ্ণের যে শক্তির বিবিধ ক্রিয়ার ফলেই চরাচরের সমস্ত সৃষ্টি অবিভক্ত হয়। ভগবান কিভাবে কাজ করেন? ভগবানের শক্তির মাধ্যমে। ভগবানের অনন্ত শক্তি আছে, যেমন তটস্থ শক্তি আছে, আহ্লাদিনী শক্তি আছে, তারপরে আপনার হচ্ছে সম্বিত শক্তি আছে, এরকম নানা ধরনের বিভূতি, অনেক ধরনের বিভূতি। এরপরে আমাদের আছে, আমরা পড়ব বিভূতি যোগ। বিভূতি মানে শক্তি। বিভূতি বিভিন্ন ধরনের যে বিভূতি শক্তির মাধ্যমে, যেমন আমরা হাত দ্বারা কাজ করি, আমরা আমাদের কোনো কিছু করতে ইচ্ছা হলে আমরা হাত ব্যবহার করি, আমাদের দেখতে ইচ্ছা ব্যবহার দেখতে ইচ্ছা হলে আমরা চোখ ব্যবহার করি, আমাদের খেতে ইচ্ছা হলে আমরা হাত, জিহ্বা, দাঁত, মুখ এই সব কিছু ব্যবহার করে আমরা আমাদের যে খাদ্য গ্রহণ ক্রিয়া সম্পাদন করি। ঠিক তেমনি ভগবানের যদি কোনো কিছু ইচ্ছা হয় তাহলে ভগবান কি করেন? ভগবান তার শক্তি ব্যবহার করেন। ভগবানের এই শক্তি এতটাই পাওয়ারফুল যে ভগবানের সমস্ত শক্তি, ভগবানের সমস্ত কার্য সম্পাদন করতে পারেন। ভগবানের বন্ধু আর কেউ নয়, ভগবানেরই শক্তি। ভগবানের প্রিয়া আর কেউ নয়, ভগবানেরই শক্তি। ভগবানের পিতামাতা আর কেউ নয়, ভগবানেরই শক্তি। ভগবানের যে ধাম তাও কেউ নয়, সব ভগবানেরই শক্তির প্রকাশ। তাই ভগবান যেমন ইচ্ছা করেন তার শক্তি সেই অনুযায়ী ভগবানের কার্য সম্পাদন করেন। আমরা যা সমস্ত জীব হচ্ছি ভগবানের তটস্থ শক্তির প্রকাশ। এই জীবই কখনো পিতা হচ্ছে, মাতা হচ্ছে, এই জীবই কখনো পিতামহ হচ্ছে, এই জীবই কখনো ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য হচ্ছে, এই জীবই কখনো পণ্ডিত হচ্ছে, জ্ঞানী হচ্ছে, শূদ্র হচ্ছে, চণ্ডাল হচ্ছে, এসবই ভগবানের তটস্থ শক্তির অন্তর্গত। তাই এই সব কিছু হচ্ছে ভগবানের শক্তির বহিঃপ্রকাশ, এই সব কিছু ভগবানের শক্তি থেকে এসছে। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলছেন, পিতা অহম অস্য জগৎ, আমি এই জগতের পিতা। এই জগতে আমি আপনি কত ব্যক্তিকে পিতামাতা বলছি, প্রত্যেক জীবনে আমরা এক একজনকে পিতামাতা বলছি। প্রত্যেক জীবনে যখনই আমি আপনি জন্মগ্রহণ করি তখনই আমাদের একজন পিতামাতা হয়। এটা আপনিও জানেন, আমরাও জানি, সবাই জানে। যাদের মনুষ্য চেতনা আছে তারা সবাই জানে যে প্রত্যেক জীবের একটি পিতামাতা আছে। শুধুমাত্র পশু চেতনায় মানুষ বুঝতে পারে না পিতামাতার সম্পর্ক, তাই পশু স্তরে পিতামাতা থাকে না। কিন্তু মনুষ্য স্তরে যখন চেতনা পরিস্ফুটিত পূর্ণরূপে আমাদের সামনে প্রকাশিত হয়, তখন সে পিতামাতা ভাই বোন এগুলো বুঝতে পারে। তাই মনুষ্য চেতনায় পরমেশ্বর ভগবান হ্যাঁ আমাদেরকে মনুষ্য চেতনাধারী জীবের জন্য পরমেশ্বর ভগবান আমাদেরকে বলছেন, পিতা অহম অস্য জগত, আমি জগতের পিতা। পরমেশ্বর ভগবান যদি পিতা হয় তাহলে আমি আপনি কাকে পিতা বলছি? পরমেশ্বর ভগবান বলছেন পিতামহ। পিতামহ যদি পরমেশ্বর ভগবান হয় তাহলে আমরা কাকে পিতামহ বলছি? আমরা ব্রহ্মাকেও পিতামহ বলছি, পিতামহ ব্রহ্মা। হ্যাঁ, আমরা ভীষ্ম, পিতামহ ভীষ্ম বলা হতো, আর পরমেশ্বর ভগবান এখানে বলছেন পিতামহ আমি। অ্যাকচুয়ালি সব কিছুই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, সব কিছুই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এই জগতে যত উপাধি আপনি আমি দেখতে পাচ্ছি, এই জগতে যত কিছু বৈচিত্র্যতা আমি আপনি দেখতে পাচ্ছি, এই সব কিছু পরমেশ্বর ভগবানের সৃষ্টির অংশ। তাই পরমেশ্বর ভগবানকে বাদ দিয়ে এই জগৎকে আমরা কখনো কল্পনাই করতে পারি না। পরমেশ্বর ভগবানের শক্তির প্রকাশ ভিন্ন এই জগতে আমার আপনার কোনো অস্তিত্ব নেই। কারণ আজকে আমি যে শরীর, আপনি যে শরীর দেখতে পাচ্ছেন, এই শরীরটিও মূল্যহীন হয়ে যাবে যদি আত্মা ভগবানের তটস্থ শক্তির অন্তর্গত জীবাত্মা এই হৃদয় থেকে বেরিয়ে যায়। কোনো মূল্য নেই এই জগতের। এই যে বলছে না পরমেশ্বর ভগবান প্রত্যেকটা কণায় কণায় রয়েছে, প্রত্যেকটা কণায় কণায় রয়েছে, প্রত্যেকটা পরমাণুর ভিতরে রয়েছে। যেদিন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই পরমাণু থেকে বেরিয়ে যাবেন, সেই পরমাণুর তখন কোনো মূল্য থাকবে না। তাই ততক্ষণ পর্যন্ত আমাদের এই জগতে সকলের মূল্য আছে, যতক্ষণ পর্যন্ত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অংশ আমাদের ভিতরে রয়েছে। তাই চিৎ কণা যতদিন রয়েছে ততদিন পর্যন্ত আমি আপনি এই জগতে কথা বলতে পারছি, আমি আপনি জগতে হাসতে পারছি, আমি আপনি এই জগতে একে অপরের সাথে সম্পর্ক স্থাপন করতে পারছি। এই সম্পর্কের পিছনে মূল কারণ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। পরমেশ্বর ভগবান নেই তো আমাদের এই জগতে কোনো কিছু নেই। একমাত্র কৃষ্ণই এই কথা বলতে পারেন, পিতা অহম অস্য জগত মাতা ধাতা পিতামহ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনিই হচ্ছেন ধাতা মানে হচ্ছে বিধাতা। এই জগতে কোনো কিছু কেউ কিছুই নির্ধারণ করতে পারে না, একমাত্র কৃষ্ণ বসে বসে নির্ধারণ করেন। একমাত্র কৃষ্ণের পরিকল্পনা, কৃষ্ণের শক্তির অন্তর্গত সবাই সব কিছু ওনার শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। আমি আপনি চাইলেই সব কিছু করতে পারবো না, আমি আপনি চাইলেই সব কিছু নিয়ন্ত্রিত হবে না, আমি আপনি চাইলেই এই জগতে সব কিছু সুন্দরভাবে পরিচালিত হবে না। কিন্তু কৃষ্ণ শুধু যদি ইচ্ছা করে, কৃষ্ণ শুধু যদি একটু ইচ্ছা করে, তাহলে এই জগতে সব কিছু সুন্দরভাবে সুন্দরভাবে নিয়ন্ত্রিত হতে থাকে। এই জগতে কত নেতৃত্ব নেতৃস্থানীয় লোক দেখছেন, কত বড় বড় লিডার্স দেখেন যারা অত্যন্ত মেধাবী, এই জগৎকে আরও বেশি সুন্দর করার জন্য, এই জগৎকে আরও সুন্দর একটা রূপরেখা দেওয়ার জন্য, মানুষের জন্য আরও সুন্দর উপযোগী করার জন্য তারা কত কত পরিকল্পনা করছে, কিন্তু তারপরেও আমাদের অবস্থা। কিন্তু কৃষ্ণ যদি শুধু ইচ্ছা করে, শুধুমাত্র কৃষ্ণ ইচ্ছা করে, তাহলে এই জগৎ আরো সুন্দর হতে পারে। তাই তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন মাতা ধাতা বিতা বিধাতা। ভগবান হচ্ছেন বিধাতা, ভগবান সবকিছু নিয়ন্ত্রণ করেন, ভগবান সবকিছু আগে থেকেই ঠিক করে রেখেছেন। এই জগৎ কেমন হবে, কিভাবে চলবে, আমার আপনার ভাগ্য কিভাবে নির্ধারিত হবে, সব কিছু পরমেশ্বর ভগবানের দ্বারা। আমাদের কর্ম সেই বিষয়টা অ্যাচিভ করার জন্য ধীরে ধীরে এগিয়ে যায়। যেমন এভাবে উদাহরণ দেওয়া যেতে পারে, আপনার ব্যাংকে হয়তো আপনার পূর্ব জীবনের কর্মের ফলে আপনার দশ লাখ টাকা জমা আছে, আপনি কোনো কষ্ট করে দশ লাখ টাকা আপনি জমিয়েছেন। এখন আপনি হেঁটে যান বা আপনি মার্সিডিজ কারে যান বা অথবা আপনি প্লেনে করে যান, আপনি ওই ব্যাংকে পৌঁছালে আপনাকে দশ লাখ টাকার এক টাকাও বেশি দিতে পারবে না। আপনি মাঝে মাঝে এক টাকা দু টাকা করে তুলতে পারেন, এক হাজার দশ হাজার করে টাকা তুলতে পারেন, আপনি মাঝে মাঝে এক লাখ দশ লাখ টাকা এইভাবে তুলতে পারেন, আলাদা আলাদা করে ভেঙে ভেঙে একই টাকা থেকে তুলতে পারেন, কিন্তু টাকা ফিক্সড, আপনি যা এই জগতে আপনার ইয়ে করে রয়েছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন এই জগতের বিধাতা, এই জগতের নীতি নির্ধারক, তিনি সব কিছু করেন, পরমেশ্বর ভগবান দ্বারা নিয়ন্ত্রিত। তাই এই জগতে একজন সবথেকে বড় নিয়ন্ত্রক যিনি আছেন তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তিনি তার আমাদের জন্য সবকিছু নিয়ন্ত্রণ করছেন, এটা আমাদেরকে বুঝতে হবে। তিনি যা চাইবেন যখন চাইবেন তখন তাই সব কিছু সংগঠিত হবে। এটা আমাদেরকে সবসময় সর্বক্ষণ মাথায় রাখতে হবে যে আমি আপনি পূর্ণ নিয়ন্ত্রক নই, পূর্ণ নিয়ন্ত্রক হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এরপরে আছে বেদম। বেদম বেদম মানে হচ্ছে কি জ্ঞেয় বস্তু। এই জগতের সবথেকে সবথেকে জ্ঞেয় বস্তু কি আছে, সবথেকে জানার মানে টপ সিক্রেট, টপ সিক্রেট বিষয় কি আছে, হ্যাঁ, সেটা হচ্ছে পরমেশ্বর ভগবান। পরমেশ্বর ভগবানই হচ্ছেন জ্ঞেয় বস্তু, আর কোনো কিছুই এই জগতে জানার বিষয় নয়। হ্যাঁ, বলবেন তাহলে পড়াশোনা আমরা কেন করছি বা আমরা এত এত বই পড়ছি? এই পড়াশোনা স্টেপ বাই স্টেপ তো কৃষ্ণ যে সমাপ্ত হচ্ছে, এটা ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত না আপনি কৃষ্ণকে জানতে না পারবেন। একজন ব্যক্তি তার সাকসেস প্রাপ্তির আগ পর্যন্ত সে স্ট্রাগল করতে থাকে, ততক্ষণ পর্যন্ত সে স্ট্রাগল চালু রাখবে যতক্ষণ পর্যন্ত তার অ্যাচিভমেন্ট তার হাতে না পৌঁছায়।
ঠিক তেমনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যতক্ষণ না আমাদের মানে গাতব্য না হচ্ছে, আমাদের আমাদের আমরা ওনাকে জানতে না পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের এই অনুসন্ধান চলতে থাকবে। সেই অনুসন্ধানের জন্য যা কিছু যা কিছু আমরা করছি সেটাকে আমরা শিক্ষণকাল হিসেবে ধরতে পারি। আর কৃষ্ণ হচ্ছেন লাস্ট আমাদের সার্টিফিকেট। তাই একমাত্র বেদম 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 হচ্ছে একমাত্র একমাত্র পরমেশ্বর ভগবানই একমাত্র বেদম বস্তু, একমাত্র আমাদের জ্ঞেয় বস্তু। আমাদের সবসময় মাথা রাখতে হবে এই জগতে আমরা অনেক অনেক বিষয় দেখুন, এই জগতে সবথেকে বড় ট্রাপ কি জানেন? লেখাপড়া তো আমরা শুরু করছি, এই যে জার্নি ছোটোবেলা থেকে শুরু করেছি, একটা নির্দিষ্ট সময় যে আমরা ছেড়ে দিই, আমাদের কাছে অনেক প্রশ্নের উত্তর এখনও পৌঁছায়নি, তখনই আমরা লেখাপড়া ছেড়ে দিই। তথাকথিত কিছু সার্টিফিকেট, তথাকথিত কিছু একটা মানে একটা মাপকাঠি আছে যে এই পর্যন্ত গেলে আপনাকে শ্রেষ্ঠ শিক্ষার্থী বলা হচ্ছে, শিক্ষার্থী বলা হচ্ছে, তখন আমরা সেটা অর্জন করার পরে ছেড়ে দিই। কিন্তু তখনই কি আমাদের কাছে সমস্ত শিক্ষার মানে সমস্ত প্রশ্নের উত্তর আমার আপনার কাছে এসে গিয়েছে? না। প্রশ্নের উত্তর যখন আমাদের কাছে আসেইনি তখন আমরা ছাড়ি কি করে? কিন্তু তখন আমরা ছেড়ে দিই। আমাদের অবস্থা ঠিক সেরকম। যেমন ফাইভে আমরা ওয়ান টুতে শুরু করেছিলাম যে সকল বন্ধুদের নিয়ে, কিছু বন্ধু বান্ধব ফাইভের আগেই ছেড়ে দিল। ফাইভ থেকে শুরু করলাম নূতন যাত্রা, কিছু বন্ধু মাধ্যমিকের আগেই ছেড়ে দিল। মাধ্যমিক থেকে শুরু করলাম কলেজ লেভেলে যে কিছু বন্ধু ছাড়িয়ে গেল। এভাবে গ্রাজুয়েশনে, পোস্ট গ্রাজুয়েশনে, ডক্টরেটে যে ছাড়িয়ে গেল। ঠিক একইভাবে আমাদের অবস্থা হচ্ছে সেই ছাড়িয়ে যাওয়া বন্ধুদের মতো, যারা ছেড়ে চলে গেল সেই সকল বন্ধুদের। বর্তমান শিক্ষা ব্যবস্থা আমাদের অ্যাকচুয়ালি আমাদের গন্তব্য কোথায় সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। এই জার্নি ততক্ষণ পর্যন্ত আমাদের চালিয়ে যাওয়া উচিত যতক্ষণ পর্যন্ত না আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে না পেতে পারি, ততক্ষণ পর্যন্ত আমাদের এই জার্নি চলতেই থাকবে। কিন্তু দুর্ভাগ্য তো আমাদের ওখানেই যে আমরা মাঝপথে ছেড়ে দিই, আমাদের অহম বোধে ছেড়ে দিই যে আমরা হয়তো অনেক লেখাপড়া জানি, আমরা অনেক শিক্ষার, আমাদের অনেক শিক্ষা হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু পরমেশ্বর ভগবান এখানে বলছেন যে পিতা অহম অস্য মাতা ধাতা পিতামহ বেদম পবিত্রম ওঙ্কার। পরমেশ্বর ভগবানই হচ্ছেন বেদম, অর্থাৎ গাতব্য বস্তু। যতক্ষণ পর্যন্ত না কৃষ্ণকে প্রমাণ করা যায় ততক্ষণ পর্যন্ত আমাদের শিক্ষা চালু রাখা উচিত, ততক্ষণ পর্যন্ত আমাদের শিক্ষা চালু রাখা উচিত। যদি এটা না করা যায় ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে যে আমার শিক্ষা পূর্ণতা প্রাপ্তি গ্রহণ করেনি। আমি শিখছি, আমার লেখাপড়া চলছে, এখানে যে শুধু তিনি এই কথা বলেছেন, তিনি বললেন যে ঋক সাম যজুর এব চ, পরমেশ্বর ভগবান বললেন বেদম পবিত্রম, পবিত্র মানে হচ্ছে কি শোধনকারী, পবিত্রম সেই জ্ঞান, হ্যাঁ সেই জ্ঞান আমাদের গ্রহণ করা উচিত যে জ্ঞানের মাধ্যমে আমরা নিজেদেরকে শোধন করতে পারি। এই এটা কিন্তু প্রথমেই শুরু করেছিল নবম অধ্যায় দু নম্বর শ্লোকে, নিশ্চয়ই আপনাদের মনে আছে। সেখানে স্পষ্ট করে পরমেশ্বর ভগবান বলেছিলেন রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তমম, এই জ্ঞান হচ্ছে পবিত্র রাজবিদ্যা। এখন সেই বিদ্যা আমরা আলোচনা করব যে বিদ্যা রাজা, মানে বিদ্যার ভিতরে রাজা, রাজবিদ্যা, রাজগুহ্যম সব থেকে সব থেকে গোপনীয় জ্ঞান, টপ সিক্রেট, সকলের ভিতরে পাবে না, জ্ঞান তো আছে কিন্তু এটা টপ সিক্রেট জ্ঞান। তারপরে বলছে পবিত্রম ইদম উত্তমম, পবিত্র জ্ঞান এটি। তারপরে বলছে উত্তমম, উত্তম, সর্বশ্রেষ্ঠ উত্তম। এখানে সেই কথাটাই বলছেন বেদম পবিত্রম, পবিত্র জ্ঞান এটি। পরমেশ্বর ভগবান হচ্ছে পবিত্র, পবিত্র এই জগতে অনেক কিছু আছে না পবিত্র, কিন্তু পরমেশ্বর ভগবান হচ্ছে পবিত্রম। তারপরে বলছেন ওমকার, ওমকার অর্থাৎ তিনিই হচ্ছেন ওমকার। অর্থাৎ এইবার এই তিনটি শব্দ যদি আমি একসাথে বেদম পবিত্রম ওমকার, তাহলে হয় হচ্ছে একমাত্র গন্তব্য বিষয় পবিত্র ওমকার। আর ওমকার কি? ওমকার হচ্ছেই শব্দ ব্রহ্ম, অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এই কথাটি এই কারণে বললেন কারণ তারপরে আছে ঋক সাম যজুর এবচ। ঋক সাম যজুর এবচ মানে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, এই তিনটি তিনটি যে বেদ, সেই বেদের পবিত্র অক্ষর ব্রহ্ম ওমকার থেকে এগুলি সব এসেছে। এখানে শুধু তিনি বলেননি, তিনি পনেরো অধ্যায়, আমি জাস্ট আগে বলে দিচ্ছি, পনেরো অধ্যায়ের ম্যাচুরিটি এখন আমরা নবম অধ্যায় পাবো না, কিন্তু যেতে যেতে আলোচনা করতে করতে পেয়ে যাব। সেখানে পরমেশ্বর ভগবান বলছেন সর্বস্য আহম হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতি জ্ঞানম অপহনম চ বেদইষ্ট সর্বাম অহমেব বেদ বেদান্তকৃত বেদবিদ এব চ অহম। আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত এবং আমার থেকে স্মৃতি জ্ঞান ও বিলোপ হয়। আমি সমস্ত বেদের গাতব্য বিষয় এবং আমি বেদান্তকৃত এবং বেদ, হ্যাঁ বিদ। বলছে বেদশ্চ অহম সর্বম এহম সর্বম অহম এব বেদ্য। এখানেও সেই বেদ্য শব্দটি ব্যবহৃত হয়েছে, এখানেও সেই একই শব্দটি হ্যাঁ বেদবাত শব্দ হিসেবে ব্যবহার করা হয়েছে। তাহলে এখানে আমাদেরকে বুঝতে হবে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছে সব কিছু। পরমেশ্বর ভগবানই, আমরা ঋগ্বেদ পড়ি, সামবেদ পড়ি, যজুর্বেদ পড়ি, আমরা ওমকার উচ্চারণ করি। ওমকার হচ্ছে ঋকসাম যজুর বেদের, অথর্ব বেদের, যত আমাদের যে চারটা বেদ আছে সেই চারটা বেদের মানে মাদার শব্দ বলা হয়।
ওমকার, ওমকার থেকেই সবকিছু সৃষ্টি হয়েছে। এটি সকলের সর্বজন স্বীকৃত, এখানে কারো কিন্তু কোনো দ্বিমত নেই। দ্বিমত যত এসেছে কৃষ্ণকে নিয়ে, আর কাউকে নিয়ে কখনো দ্বিমত আসেনি। যেখানে দ্বিমত আসার কথা, যেখানে অনেক বড় এক্সপ্লেনেশন দরকার, সেখানে লাইট করে চলে গেছে। যেটা সবথেকে হাইলাইট করা দরকার সেটাকে লাইট করে চলে গিয়েছে। আর যেখানে মানুষ গুরুত্বের সহিত গ্রহণ করা দরকার সেখানে গুরুত্বহীনভাবে গ্রহণ করে গিয়েছে। যেটাকে গুরুত্ব না দেওয়া দরকার সেটাকে গুরুত্ব দিয়ে গিয়েছে, কিন্তু যা গুরুত্ব দেওয়া দরকার, যেটাকে হাইলাইট করা দরকার, হ্যাঁ, সেটাকে কখনোই করা হয়নি। সবথেকে আশ্চর্যজনক মানুষের বুদ্ধিমত্তার সবথেকে আশ্চর্যজনক পরিচয় হচ্ছে এখানে। আমাদের সবথেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল কৃষ্ণে, কিন্তু সেখানে আমরা গুরুত্বহীন হয়ে আমরা জীবনযাপন পরিচালনা করছি। যেখানে সবথেকে বেশি লাইট করা উচিত ছিল, মানে হাইলাইট করা উচিত ছিল, সেখানে আমরা লাইট করে চলে যাচ্ছি, সেটা হচ্ছে কৃষ্ণ। এখানে ওমকার, কৃষ্ণ বলছে বেদম পবিত্রম ওমকার ঋক্সাম যজুর এবচ, বেদম অর্থাৎ গাতব্য বস্তু, পবিত্র সাধনকারী সেই ওমকার। কিন্তু এই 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 যে শব্দ ওমকার, ঋক্সাম যজুর এবচ, ঋগ্বেদ সামবেদ যজুর্বেদ, এই সমস্ত বেদের গাতব্য বিষয় হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু সেখানে আমরা কৃষ্ণকে না জেনে আমরা ঋগ্বেদ সামবেদ যজুর্বেদের ভিন্ন ভিন্ন কত যে মানে করে রেখেছে, এর কোনো ঠিক নেই। কিন্তু Bhagavad Gita, Bhagavad Gita সকলে সর্বজন স্বীকৃত, সকলে মান্যতা প্রদানকারী এমন একটি গ্রন্থ। পৃথিবীতে মনে হয় ভগবত গীতার মতো তাৎপর্য লিখিত কোনো গ্রন্থ আমার জানা নেই এই জগতে আছে কিনা। আপনাদের কারো যদি থাকে আপনারা অবশ্যই জানাতে পারেন, কমেন্ট সেকশনে লিখতে পারেন। এত বেশি কমেন্টারি সমৃদ্ধ, এত বেশি তাৎপর্য সমন্বিত গ্রন্থ বর্তমান পৃথিবীতে আর নেই। ভগবত গীতার উপরে ভাষ্য প্রদান করে সব থেকে বেশি ভাষ্য পাওয়া যায়, অর্থাৎ সর্বজন স্বীকৃত, সকলে মান্যতা প্রদানকারী এমন একটি গ্রন্থ। কিন্তু সেই গ্রন্থের যে মূল গাতব্য বিষয়, মূল যে চরিত্র, সেই সেই তত্ত্ব থেকে আমরা কতটা পিছিয়ে আছি তা আপনারা জগতের দিকে তাকালেই বুঝতে পারেন, বলার কোনো মানে দরকারই হয় না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেক শ্লোকে শ্লোকে, প্রত্যেক শব্দে শব্দে এখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে প্রকাশ করার চেষ্টা করছেন। তথাপি কিছু মানুষ আছে যারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বুঝে উঠতে পারে না, তথাপি কৃষ্ণবিহীন এই জগৎকে তারা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। তাই সবথেকে গুরুত্বপূর্ণ হওয়া উচিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে ভগবত গীতার মাধ্যমে কি প্রদান করছেন, কি প্রদান করছেন।
যে পরমেশ্বর ভগবান কত সুন্দরভাবে এখানে তিনি বলছেন যে পিতা অহম অস্য জগত মাতা ধাতা পিতামহ বেদম পবিত্রম ওমকার ঋক্সাম যজুর এ বচা। এই জগতের পিতামাতা সবকিছু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণই সব। তথাপি কৃষ্ণের আইডেন্টিটি নিয়ে আমাদের প্রশ্ন, তথাপি আমাদের প্রশ্ন থাকে। তাই আমাদের সমস্ত প্রশ্নের সমাধান এখান থেকে হওয়া উচিত, এই শ্লোকের মাধ্যমেই আমাদের হওয়া উচিত যে কৃষ্ণই সর্বে সর্বা, কৃষ্ণবিহীন এই জগতের কোনো কিছুই নেই, কৃষ্ণবিহীন এই জগৎ না অনন্তকোটি জগতেরও কোনো অস্তিত্ব নেই, চিৎ জগৎ জড়জগতের কোনো অস্তিত্ব নেই। কৃষ্ণ আছে তাই সব কিছুর অস্তিত্ব আছে, কৃষ্ণ নেই তার মানে এই জড়জগতের কোনো অস্তিত্ব নেই। এটাই আমাদের একমাত্র জ্ঞাতব্য বিষয় হওয়া উচিত। আমাদের পিতা মাতা, হ্যাঁ, এসব কিছু শ্রীকৃষ্ণের বিভিন্ন শক্তির অন্তর্গত, বিভিন্ন অংশ, সবাই আত্মা, সেপারেট আত্মা। আর Bhagavad Gita ভগবান কি বলেছেন, মামৈ বংশ জীবলোকে জীবভূতা সনাতনম। এই সমস্ত জীবাত্মা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সনাতন অংশ। সুতরাং আমি যাকে পিতা বলছি সেও ভগবানের অংশ, আমাকে যে পিতা বলছে সেও ভগবানের অংশ, আমিও ভগবানের অংশ। এভাবে যে পিতামহ সেও ভগবানেরই অংশ, ভগবানেরই শক্তির প্রকাশ। মাতাও একইভাবে, হ্যাঁ, বিধাতাও পরমেশ্বর ভগবান নিজেই আছেন বিধাতা। সুতরাং সেইভাবে আমাদেরকে সমস্ত শাস্ত্র অধ্যয়ন করা উচিত। আমাদের বৈদিক ধর্মে যত যত শাস্ত্রগ্রন্থ আছে তো সর্বত্র কৃষ্ণই কৃষ্ণ। শুধুমাত্র আমাদের দেখার মতো চোখ চাই, বোঝার মতো মন চাই এবং জানার মতো আমাদের সেই কি বলা যায় জ্ঞান চাই এবং আমাদের সেই ধরনের গুরুদেব চাই। যদি আমরা সেই গুরুদেবের সান্নিধ্যে থেকে আমরা এটি পড়াশোনা করি তাহলে অবশ্যই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সামনে প্রকটিত হবেন। তা না হলে হয়তো আমরা এই জীবনটি হয়তো কৃষ্ণকে কখনো আর এই জীবনের মাধ্যমে আমরা কখনোই প্রাপ্তি করতে পারবো না। তো আমরা আশা করি যে আপনারা সকলে কৃষ্ণের এই মেসেজগুলো অ্যাজ it is গ্রহণ করার চেষ্টা করবেন। কৃষ্ণ যেভাবে বলেছেন যে কৃষ্ণই পিতা মাতা সব কিছু, কৃষ্ণই সব কিছু। তাই যখনই আপনি ঋগ্বেদ পড়েন, সামবেদ পড়েন, একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে এই সব কিন্তু কৃষ্ণ। এই সব কিছু যে আপনি এত এত জ্ঞান অর্জন করলেন তার একমাত্র জ্ঞাতব্য বিষয়, একমাত্র গন্তব্য হচ্ছে কৃষ্ণ। এটি আমাদের সবসময় মাথায় রাখতে হবে। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী শ্লোকে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।